গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আমি পুরো মস্তিতে মস্তিতে ছিলাম আমি কালকে। তো আজকে আমি এটা ভয়েস দিচ্ছি, কালকে আমি এটা ভিডিও আপলোড দিইনি, কালকে শ্যুট করেছিলাম। তো দেখো আমার ছোট মেয়ে রেডি হচ্ছে, ওরও যেন পুরো ব্যস্ততা। তবে হ্যাঁ, একটু ঘ্যান ঘ্যান করলো যে আমার হোয়াইট কালারের কিছু নেই, তাই আমি বললাম যে একটা ফ্রক আছে ওইটাই পরো, এখন নেই তো কি করা যাবে। তো আমি রেডি হচ্ছি, আমি রেডি হচ্ছি, যাব আমাদের আমাকে ভিডিও শ্যুট করতে হবে। তো তোমরা ড্রেস দেখে বুঝতেই পারছো আমরা কি ভিডিও শ্যুট করতে যাচ্ছি। একটাই ভিডিও শ্যুট করব, কিন্তু অনেক অনেক মানে কিছু নিয়ে অ্যারেঞ্জমেন্ট করতে হয়। এই একটা ভিডিও শ্যুট করতে গেলে কতটা কষ্ট করতে হয়। তো দেখো এখন দেখো সবাই একে একে আসছে। আমার মেয়ে দেখো দু গালে স্টিকার লাগিয়ে নিয়েছে, কিন্তু দু গালে স্টিকারটা লাগিয়েছে প্লাস্টিকটা না খুলে, এমনি স্টিকার লাগিয়ে নিয়েছে। তারপরে দেখো স্টিকারটা নষ্ট হয়ে যাবে। এদিকে দেখো এই দিদিভাইটাকে রেডি করে দিচ্ছে, পাশে আমার এক ভাস্তি রয়েছে, ওকে বললাম চলো। এদিকে আমার মেয়েও রেডি হচ্ছে, আমার বড় মেয়েও রেডি হচ্ছে, আমার ছোট মেয়েও রেডি হচ্ছে, আমিও রেডি হচ্ছি, সাথে এই দিদিভাইও রেডি হচ্ছে, ভাস্তিটা রয়েছে। আমার ঘরটা একদমই খুব ছোট, আমার ঘরে জায়গা খুব কম, তো তবুও আমরা সবাই মিলে অ্যাডজাস্ট করে এই ঘরে করছি। তো আরেকটা কুর্তি নিয়ে আসা হচ্ছে, ওটাই আমি দেখালাম দিদিভাইকে যে দেখো আমার সত্যি কথা বলতে আমার কাছে কোনো হোয়াইট কালারের কুর্তি ছিল না, সেই কারণেই আমি প্রোগ্রামটা আগে করতে পারিনি। তো কালকেই আমি এনেছি, তো সেই কারণেই একটু লেট হয়ে গেছে। একটা জিনিস আনতে গেলে তাকে একটু সেলাই করার ব্যাপার আছে, কারণ আমাদের ফিট করতে হয়। তো আমার মেয়ে দেখো গালে স্টিকার লাগিয়েছে, কিন্তু প্লাস্টিকটা খোলেনি, এমনিই স্টিকারটা লাগিয়েছে। এখন তো কি হবে, স্টিকারটা তো প্লাস্টিকের উপরে সেটে যাবে। এখন দেখো আমাকে কি এনে দিচ্ছে, মা এটা লাগাও তুমি। আমি বললাম না এটা ভালো লাগছে না, ওর থেকে আমার দুপাট্টাটাই ভালো আছে। তো অনেক আলোচনা করছি, এভাবে করছি ওভাবে করছি। দেখো রেডি হতে গেলে আমরা কত কীর্তি করি। তো সেরকমভাবে সাজগোজে রেডি নয়, সাজ সাজগোজ আমি যেরকম থাকি সেরকমই, কোনো সাজগোজ আমি করিনি। তো আমি বললাম আমি নাচ করব, তো তাহলে আমাকে এইভাবেই ওড়নাটা ফিট মনে হচ্ছে, তাহলে আমি দেখাচ্ছি দেখো, তাহলে আমার ওড়নাটা পড়বে না। তো আমি ওই দিদিভাইকে দেখাচ্ছি। তো আর যদি আমি ওড়নাটা খুলে নেই তাহলে ওড়নাটা যদি পড়ে যায় তো বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে। তো সেই কারণেই দেখো আমি ওদেরকে দেখাচ্ছি, দেখো আমি যখন এইভাবে নাচ করব তো ফাইনালি ভিড় হয়ে গেল, সবাই চলে এলো। দেখো একসাথে সবাই চলে এলো, আরও কিছু লোকের আসা বাকি আছে।
তো দেখো বিছানা টিছানা সব অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমার বড় মেয়েও রেডি হয়ে গেল, ওর চুল বাঁধা হলো না। তো দেখো আমি ফাইনালি বললাম যে না, আর ওয়েট করা যাবে না, ঘরে থাকলে ঘরেই থেকে যাব। তো আমি বেরিয়ে পড়লাম যে আমি যদি না বের হই তাহলে কেউ বেরোবে না। তো আমার আগে আমার ছোটো মেয়ে কুটকুট করে বেরিয়ে গেল। এবার দেখো সবাই একে একে বেরোচ্ছে। আমি যখন বললাম যে না, আমি বেরোলে সবাই বেরোবে, তো আমাকে দেখে সবাই আমার আশেপাশে যত লোকজন আছে বলছে বাহ খুব সুন্দর লাগছে সবাইকে। তো একই সাথে একই ড্রেস পরলে যেন সবাইকে খুব ভালোই লাগে, আর দল বেঁধে গেলে সবাইকে একটু অন্যরকমই লাগে। তো সবাই সবার আলাদা আলাদা মোবাইলে হচ্ছে ভিডিও শ্যুট করবে। তো চলো এবার আমরা কোথায় ভিডিওটা শ্যুট করব সেটাই পরিস্থিতি পরামর্শ করছি কোথায় যাওয়া যায়। তো ভাবলাম এই রাস্তা দিয়ে আমাদের এই পাশটা এখনও দেখো এখনও কমপ্লিট না, তো আমার মেয়ে ওইটা বাকি ভুলে গেছিলো, তো বাড়ি ছেড়ে বেরিয়ে পড়লাম। তো চলে যাচ্ছি বাগানের ওপর দিয়ে, কারণ আমাদের একটা শর্টকাট রাস্তা, সেটা হলো বাগানের উপর। আর এদিকে চিনতে চিন্তা করছিলাম আরও দুজনের আসার কথা, তো তারা এখনও আসেনি, ওরা একদমই লেজি। তো যাই হোক ওদের জন্য অনেকটা টাইম অপেক্ষা করলাম, কিন্তু তবুও ওরা আসতে পারলো না। আমরা ভাবলাম চলো তাহলে আমরা এগোতে থাকি। ফোন করা হলো, বললো আসছি, আমরা বললাম আমরা বাগানের রাস্তা ধরে চলে যাচ্ছি। তো তারপরে আমরা এই দেখো যাচ্ছি, যেহেতু নিচে আমাদের রাস্তা আছে, দেখতে পাচ্ছ বাড়িগুলো, সে বাড়িগুলোর নিচে আমাদের রাস্তা আছে, কিন্তু ওই রাস্তাটাই কিন্তু প্রচুর জল, অনেকটা জল আছে। তো জল দিয়ে আর এই দেখো আমাদের পেছনে দেখো আমাদের পাড়া, আর আমরা অনেকটা উঁচুতে উঠে গেলাম। তো এখানে হচ্ছে জল, জলের কারণে আমাদের এই রাস্তাটা ধরে যেতে হলো। তোমরা ভেবো না যে সব সময় চা পাতা বাগানই দেখায়, এটা না, আমরা রাস্তা ধরে চলে যাব পাড়াতে, পাড়ার ভেতরে। তো এটা শর্টকাট রাস্তা, এদিক দিয়ে সবাই যাওয়া আসা করে। তো দেখো নিচে বাড়িগুলো, ওইগুলো আমাদের বাড়ি। তো আমরা এখন একটা পাড়ার উপর, পাড়ার মধ্যে চলে এলাম। তো এখানে একটা ফাঁকা জায়গা রয়েছে, গাছও রয়েছে, এখানে খুব সুন্দর হাওয়া, আর অতি সহজে ওরা বুঝতে পারবে যে আমরা কোথায় রয়েছি। তো আমি উপর থেকে উকি ঝুঁকি মেরে দেখছি যে ওদের দেখা যাচ্ছে কি না। তো ফাইনালি ওরা এলো। এবার আমরা চলে যাচ্ছি, এবার আমরা চলে যাচ্ছি যে আমরা ভিডিওটা শ্যুট কোথায় করব। তো এখন রওনা দিচ্ছি। দেখো সবাই মিলে বেশ মস্তি করে আমরা যাচ্ছি, খুবই ভালো লাগে, এত আনন্দ করে যাচ্ছি না। তো সারাদিন কালকে এই নিয়ে সারাদিন প্রচুর ব্যস্ত ছিলাম আর আনন্দও করেছি। গরম তো প্রচণ্ড ছিল, তারপরেও মজাটা আমাদের যেরকমই হয়েছে। তারপরে এত কিছু, ওই দেখো ওরা পেছনে রয়েছে, তো এরা আসছে একটু লেট, তাই একটু আমার রাগ হয়ে গেল যে একটা কাজ কোনো দেখো এক এখন আমাদের স্পটে চলে এলাম। তো বাই।